Hey everyone, good morning. This is Lipi and welcome back to my channel Raju Lipi Sangsar. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো থাইরয়েডের ওষুধ দিয়েই আমি আমার দিনটাকে শুরু করি প্রত্যেক দিন। তোমরা তো জানোই ঘুম থেকে উঠে আমার এটাই প্রথম কাজ, সেটা অজানা কারণই নেই, কারণ যার থাইরয়েড আছে সে জানে এটা দিয়েই সকাল শুরু হয়। তো যাই হোক, ওইদিকে দেখতে পাচ্ছ বাবু কোলে চেপে পড়েছে, তার কারণ ও সকালবেলা উঠেই মায়ের সাথে একটু বেরোনোটা ওর একদম নেশা হয়ে গেছে। মায়ের সাথে না, এই বাড়ি এলে মায়ের সাথে, ওই বাড়ি থাকলে পাপার সাথে, মানে সব সময় বেরোবেই ও। ঘুম থেকে উঠে ও একবার না একবার ওকে বেরোতে দিতেই হবে, না হলেই ওর কান্না। তো যাই হোক, আমার ওষুধ খাওয়া কমপ্লিট। আর এখানে দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় 8:30 বাজতে যাচ্ছে। আর এখানে এসেছিল মাছ। মাছ দেখে আমার ছেলের যে কি রিয়াকশন সেটাই তোমাদেরকে দেখানোর বিষয় আমার, মানে আমার এই ভিডিওর মূল বিষয়বস্তু এটাই যে আমার ছেলে মাম দেখে, মানে ওর ভাষায় মাম, তো মাছ দেখে ওর রিয়াকশনটা কি, মানে যখনই এই মামা মাছ বলে হাঁকটা দেয় ও বাড়ি থেকে রীতিমতো যাই যাই করে চিৎকার করে, মানে একটা বড় মানুষের সমান এরকম একটা রিয়াকশন দেয় ও। তো যাই হোক, সেটাই তোমরা দেখতে থাকো, ও যে মাছটা নিয়ে বাড়িতে যখন মা ঢুকছে তখন ও কতটা খুশি। এই যে কি এনেছো তুমি? কি নিয়ে এসেছো হাতে করে? মাম! বাবা, আমার ছেলে মাম নিয়ে এসেছে।
গোটা মাছগুলো দেখছে, এটা কাটলো,
গোটা মাছ নেবে?
গোটা মাছ দেখাচ্ছে, মা মা বাটাগুলো। বললাম একটা বাটা নিয়ে
বাটা মাছ ভাল লাগে না খেতে, বিশাল কাটা।
বড়।
ও ওর জন্য ওর লাগবে না।
হ্যাঁ দেখছি কাটলো, দেখছি না।
কি এনেছে? মাম, মাম। এই মামটা কে খাবে? কে কে খাবে?
বলো আমি, বলো আমি, বলো বলো আমি।
এলে
তো না,
যতন পাখি মাম ধুচ্ছে। এতে কি করছে দুদুন? কি করছে রে? মাম করছে। কি করছে দুদুন? এটা কি করছে? মাম ধুচ্ছে। কই কই মাম কই?
চ চ চ
ওইটা, এগুলো মাম। এ হাত দিয়ে দিচ্ছে। এ মা, হাত দিয়ে দিয়েছে মা।
চ চ চ, চলো চলো।
কালকে আমার দাদা কলকাতা থেকে বাড়ি আসার কথা ছিল, তোমরা তো জানোই যে দাদা কলকাতায় থাকে। তো কাল রাত্রে দাদা আসার কথা ছিল, সেরকমই এসেছে। তো আমরা জানতাম যে দাদা আসবে, কিন্তু একদমই জানতাম না যে ওর পাপা আসবে, মানে আমার বাবুর। যখন রাত্রি 9টা বাজে বাবুকে আমি খাওয়াচ্ছি, তখনই দেখি যে হঠাৎ করে ওর পাপা এসে দরজার সামনে এসে ডাকছে। তো মানে সারপ্রাইজ মানে হয়ে গেছি একদম, যে হট করে ওর বাবাকে দেখেছি যে খোলো বলছিল। তো তারপরে বাবু দেখে তো সে খুবই এক্সাইটেড। তো আমি যে ভিডিওটা এন্ড করতে হবে সেটা আমি ভুলেই গেছি, তার কারণ ওর পাপা দাদা সবাই মিলে গল্প করতে করতে মানে আমি ভুলেই গেছি একদম। তো সেই কারণে আর সকালবেলা পুরো আমার ছেলেকে নিয়ে ভিডিওটা এন্ড করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata, bye bye.